আমাদের এই বিছানার চাদরটা আপনি কাচতে পারবেন, সকালে ধুবেন ভাই, বিকালে আবার বিছাই দিতে পারবেন। খুবই চমৎকার একটা বেডরুম সেট, দেখতেছেন কি সুন্দর লাগতেছে দেখতে, 3D। আজকে এইটা শুধুমাত্র দেখার সৌন্দর্য নয়, আজকে এইটা অনেক অনেক কাজের, কারণ আজকের এই বেডরুম সেটটা হচ্ছে ওয়াটারপ্রুফ। দেখেন আমরা আজকে মায়েদের প্রায় 90% কষ্টের কাজ কমিয়ে দেব। কিভাবে জানেন? আপনার বাচ্চাটা যখন বিছানার উপরে থাকে, ওর জন্য আলাদা করে আপনার একটা বিছানা করতে হয়, যেটা রেক্সিনের, যেটা ওয়াটারপ্রুফ। বাট আমাদের এই বিছানাটা দেখতে যতটা সুন্দর, ঠিক একইভাবে এইটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা বিছানার চাদর। এতে করে সুবিধাটা কাদের জন্য হবে জানেন? আপনার বৃদ্ধ মা বাবা যারা অসুস্থ, যাদের বিছানা থেকে আপনি সরাতে পারতেছেন না, তাদের জন্য আলাদা রেক্সিনের ব্যবস্থা করতে হচ্ছে, যে রেক্সিনটা কিন্তু তাদের শরীরের জন্য খুবই খারাপ হয়ে যাচ্ছে। এমনকি ছোট বাচ্চা রেক্সিনের ওপরে যখন আমরা দেখি যে পানি টানি পড়ে কি তারা যখন প্রস্রাব করে দেয়, সেই জিনিসটা জমে থাকার ফলে আস্তে আস্তে কিন্তু সেই জিনিসটা তার শরীরে ছড়িয়ে পড়ে, এমনকি রোগে কিন্তু তার শরীরে বাসা বাঁধে। বাট এই টাইপের বিছানার চাদর আজকে যেটা দেখাচ্ছি, আমরা এখানে যদি আপনাদেরকে একটু মানে পরীক্ষা করে দেখাই, এখানে কিন্তু দুটো করে বালিশের কাভার থাকবে, একটা করে কোল বালিশের কাভার থাকবে, টোটাল কমপ্লিট। এটাও কিন্তু একটা সেট, 7 ফিট বাই 8 ফিট। এই চমৎকার বিছানার চাদরে কাজ দেখলে আপনারা অবাক হবেন। আমি যদি একটু কাজগুলো আপনাদেরকে দেখাই, এই বিছানার চাদরগুলো দেখেন একদম same to same 3D print, বালিশের কাভারগুলো 3D print, দুই পাশেই প্রিন্ট করা থাকবে। এবার আমি আপনাদেরকে একটু কারুকার্যটা দেখাই। দেখেন আমার হাতে একটু কোমল পানীয় আছে, আমরা এটাকে দিয়ে দিলাম। দেখেন, এবং অনেকে ভাবতে পারেন পাগল টাগল হয়ে গেছি, ভয়ের কিছু নাই। ধরেন এখানে আমরা রং চা দিয়ে দিলাম, ঠিক আছে, রং চা। এরপরে দেখেন এই যে দুধ চা, দুধ চা, এই দুধ চাও আমরা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এতক্ষণে কিন্তু এইটা মানে আপনারা ভাবতে পারেন যে কি না কি হইতে যেতেছে, বুঝতেছি না কি না কি হবে। বাট এখানে দেখেন এই যে এখন পানি দিয়ে দিলাম, কঠিন অবস্থা না? এই সব কিছু কিন্তু একবারে দেওয়ার পরে ওই যে ধরেন দেখেন এইটা মোটেও ভিজবে না। এমনকি কচু পাতার পানি যেভাবে নড়ে না, আপনি নিচের সাইডে ক্যামেরা ধরে দেখেন এক চুল পরিমাণ কিন্তু এটা ভিজতেছে না। কচু পাতার পানি যেভাবে নড়াচড়া করে, জাস্ট লুক, এটা কিন্তু খুব সুন্দরভাবে নড়তেছে। দেখেন কি চমৎকার। আসলে রেক্সিন যদি বিছায় দেন বিছানার ওপরে, বিছানার কি কোনো সৌন্দর্য থাকে? থাকে না। আপনার এখন দরকার, পাশাপাশি নিজের প্রয়োজনের পাশাপাশি সৌন্দর্যেরও একটা বিষয় আছে। বাট আমাদের এই বিছানার চাদর ব্যবহার যদি আপনারা করেন, তাহলে আপনার প্রয়োজনও মিটবে, এমনকি সৌন্দর্যটাও কিন্তু কাজে লাগবে। সৌন্দর্যের জন্য খুবই চমৎকার। মাঝখানে যে প্রিন্টটা করা আছে, এই প্রিন্টটা কিন্তু সাইডেও করা আছে। আমি যদি ক্যামেরাটা একটু উঠিয়ে দেখাতে চাই, সাইডেও 3D print করা আছে।
বালিশের কাভার থাকবে দুটো, কোল বালিশের কাভার থাকবে একটা। এটা খুব চমৎকারভাবে আপনারা কিন্তু দেখেন, রেক্সিন কিন্তু পরিষ্কার করা যায় না, ওপর দিয়ে মুছতে হয়, এটা কিন্তু আপনি কাচতে পারবেন না। বাট আমাদের এই বিছানার চাদরটা আপনি কাচতে পারবেন, সকালে ধুবেন ভাই, বিকালে আবার বিছাই দিতে পারবেন। খুবই চমৎকার এই প্রোডাক্টটা, এখন খুবই চাহিদার তুঙ্গে, খুবই ভাইরাল এই প্রোডাক্টটা। এখন আমরা আপনাদেরকে একের পর এক কালার দেখাবো। আর নিচ দিয়ে যদি দেখেন এক চুল পরিমাণ পানি কিন্তু পড়ে নাই। তো এবার আমরা একটার পর একটা কালার দেখাবো, চলেন আমরা কালারগুলো আপনাদেরকে দেখাই। যে কালারগুলো দেখেন, আমরা এখন এই পানিটাকে ঢেলে দিই, আমরা পানিটাকে এখন ঢেলে দিয়েই এই যে দেখেন কি হইলো ভাই, কিচ্ছুই হয় নাই। এইটা দেখেন এখন কিচ্ছুই হয় নাই, বাহ সুন্দর, একবারে ফ্রেশ হয়ে গেছে দেখেন। তো এই রকম ভাবে বাচ্চা কাচ্চা যতই থাকে, আমি যদি একটু দেখাই দেখেন, টিস্যু দিয়ে যদি আপনারা এখন হাতের কাছে কাপড় চোপড় টিস্যু মিশু যদি কিছু থাকে, এটা দিয়ে মোছা দিবেন, একদম পুরো ক্লিন, একদম ক্লিন, একদম ক্লিন। ফ্যানের নিচে ছাইড়ে দিবেন, ব্যাস আপনার কোনো কাজই নেই। তো চলেন আমরা একের পর এক এখন কালারগুলো দেখাই। চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু অনলাইনে খুবই রেয়ার, আর এইটার বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের এই পেজে। অলরেডি দেখতে পাচ্ছেন কালারটা দেখেন, 3D বেডসেটের ওপরে ওয়াটারপ্রুফ, মাথা নষ্ট, মাথা নষ্ট কালার। প্রত্যেকটার দুটো করে বালিশের কাভার পাবেন, একটা করে কোল বালিশের কাভার পাবেন। কালার কিন্তু গ্যারান্টি আছে। আর কেউ যদি এটার সাথে ডেকোরেশনে মিলে অন্য কিছু নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার সাথে অনেক কিছু পাওয়া যাবে। আমরা এটার সাথে ফ্লোর ম্যাট দিতে পারবো, কার্টেন দিতে পারবো। আচ্ছা, সিঙ্গেলি যদি আপনার এটা নিতে চান, সিঙ্গেলি শুধুমাত্র বিছানার চাদর 7 ফিট বা 8 ফিট। আচ্ছা, আমরা ফেব্রিক কোয়ালিটিটা নিয়েও কথা বলি, এখানে সেলাইটা নিয়ে কথা বলি। সেলাই দেখেন, সেলাইয়ের ফিনিশিংটা দেখেন। এই পাশে আমি অপর প্রান্তে চলে যাই, পাইপনিং করা, এমনকি এটা কিন্তু ওভারলক করা, খুব সুন্দর কাজ করা দেখেন। এবার আমি এটা দেখাচ্ছি, এমনকি আমরা যদি একটু টানাটানিও করি, দেখেন একটু ধরেন, শক্ত করে ধরেন, এই টানাটানিও যদি করা হয় দেখেন এটা কিচ্ছুই হবে না, খুবই স্ট্রং। আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী কালারগুলো দেখাই। আচ্ছা, দাম কিন্তু খুব হাতের নাগালে, অনেকে ভাবতে পারেন 3-4 হাজার 5 হাজার টাকা মনে হয় দাম হবে, আসলে এরকম না। এই টোটাল সেটটার দাম হচ্ছে অনলি 2150 টাকা। অনলি 2150 টাকা সারা বাংলাদেশ থেকে কিনতে পারবেন। ডিজাইনগুলো থাকবে 100% 3D। দেখেন একটার চাইতে আর একটা সুন্দর, একে সুন্দর, দ্বিতীয়ত কাজের। এই জিনিসটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, কারণ আমি একই সাথে কোমল পানীয় দিয়ে দেখাইলাম, রং চা দিয়ে দেখাইলাম, দুধ চা দিয়ে দেখাইলাম, এমনি পানি দিয়ে দিলাম। বাচ্চারা যদি এখানে প্রস্রাবও করে দেয় কোনো সমস্যা নাই। আবার এটা দিয়ে কিন্তু খুব বাজে স্মেল আসবে না, রেক্সিনে যেটা অনেক সময় হয় দুর্গন্ধ ছড়ায়, এটা কিন্তু দুর্গন্ধ ছড়াবে না, খুব সুন্দরভাবে ক্লিন করে নিতে পারবেন, দুর্গন্ধ ছড়াবে না, অস্বস্তি লাগবে না আপনার এটার উপরে শুতে। রেক্সিনের উপরে শুইলে অস্বস্তি লাগে, এটার উপরে মোটেও অস্বস্তি লাগবে না। খুবই চমৎকার এই প্রোডাক্টটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন অনলি 2150 টাকা। চমৎকার ডিজাইনের ভেতরে থাকবে। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করে দিব। সরাসরি যদি কেউ আমাদের শোরুমে আসতে চান, আমরা আসি হচ্ছে এখন ফার্মগেট আনন্দ ছন্দ সিনেমার অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নম্বর 37।